আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আত্তাহিয়্যাতু বা তাশাহুদ অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমরা যারা নামাজ পড়ি সকলেই জানি নামাজে দুই রাকাত পর পর বসে আত্তাহিয়্যাতু বা তাশাহুদ পড়া হয়। তাশাহুদ পড়া ওয়াজিব বা আবশ্যক। আপনারা কি জানেন তাশাহুদের ইতিহাস সম্পর্কে? তাশাহুদের অর্থ কি? কেন আত্তাহিয়াতুকে তাশাহুদ বলা হয়? আসুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করি কি পড়ি তাশাহুদের মধ্যে। আর যারা জানেন ঘটনাটি কমেন্টে অবশ্যই হ্যাঁ লিখবেন। তাশাহুদ অর্থ সাক্ষ্য এবং আত্তাহিয়্যাতু অর্থ শুভেচ্ছা, অভিবাদন বা শ্রদ্ধা। আত্তাহিয়্যাতু এক কথাই হলো আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে হওয়া কথোপকথনের একটি অংশ, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা ও মিরাজ সফরের সময় ঘটেছিল। ইসরা শব্দের অর্থ হলো রাতের যাত্রা এবং মিরাজ শব্দের অর্থ হলো সিঁড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে একটি বিশেষ সিঁড়ি বা বাহনের মাধ্যমে মসজিদুল আকসা পর্যন্ত ঊর্ধ্ব আকাশে আরোহণ করে সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসের এক মহিমান্বিত রজনীতে এশার নামাজের পর তার প্রিয় বন্ধুকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তার সান্নিধ্যে ডেকেছিলেন। এরপর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সাথে কথোপকথন শুরু করেন, তখন আল্লাহকে উদ্দেশ্য করে বলেছিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, অর্থ যাবতীয় সম্মান, যাবতীয় উপাসনা ও যাবতীয় পবিত্র বিষয় একমাত্র আল্লাহর জন্য। উত্তরে মহান আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, অর্থ হে নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও সমৃদ্ধি সমূহ নাজিল হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মিলন মুহূর্তেও তার উম্মতকে ভোলে নাই। আল্লাহর অনুগ্রহ তার উম্মতের জন্য চেয়ে নিলেন এভাবে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, অর্থ আমাদের প্রতি এবং আল্লাহর সকল নেক বান্দাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন মধুর আলোচনা শুনে আরশবাহী সকল ফেরেশতাগণ সমস্বরে একত্রে বলে উঠলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফেরেশতাদের এমন সম্মিলিত কথোপকথনই হয়ে গেল তাশাহুদ, যা মেরাজের রজনীতে আল্লাহর পক্ষ থেকে তোহফা হিসেবে পাওয়া 5 ওয়াক্ত ফরজ নামাজ সহ প্রত্যেক নামাজের 2 রাকাত বা 4 রাকাতের বৈঠকে পড়া ওয়াজিব। আশা করি সকলেই বুঝতে পেরেছেন আত্তাহিয়্যাতু দোয়াটির অর্থ। দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ বন্ধুদের সাথে শেয়ার করলে তারাও জানতে পারবে। এরকম আরও সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে Inspiration Of Islamic Din চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।